মহিলার যেখানে ফরজ নামাজটা ঘরে পড়তে হয়, মসজিদে যাওয়ার অনুমতি নাই বিশেষ কারণ ছাড়া, সেখানে এই নির্বাচনী প্রচারণায় মহিলার যদি স্বামী সন্তান বাদ দিয়া ঘরে ঘরে যায়, এটা তো চরম পর্যায়ের অবাধ্যতা, শরীয়ত বিরোধী কাজ এবং একটি অমার্জনীয় অপরাধ। মহিলাদের স্বামীর আদেশ ব্যতীত ঘর থেকে বের হয়ে বাড়ি বাড়িতে গিয়ে ভোট চাইতে পারে কিনা, আমি একটা প্রশ্ন করি। দেখছেন, এক মুরব্বী সাক্ষী দিছে আজকে নাকি দেখছে।
হুজুর, আবার ওই যে ছেলেরাও আবার বোরকা পরেও কিন্তু ভোট চায়।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মহিলারা বাড়িঘর ছেড়ে ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারবে কিনা? এটাই তো হানাফি মাযহাবের মতে মাকরু। মহিলার যেখানে ফরজ নামাজটা ঘরে পড়তে হয়, মসজিদে যাওয়ার অনুমতি নাই বিশেষ কারণ ছাড়া, সেখানে এই নির্বাচনী প্রচারণায় মহিলার যদি স্বামী সন্তান বাদ দিয়া ঘরে ঘরে যায়, এটা তো চরম পর্যায়ের অবাধ্যতা, শরীয়ত বিরোধী কাজ এবং একটি অমার্জনীয় অপরাধ। মাগরিবের নামাজের সময় শুয়ে থাকলে সংসারে বরকত কমে যায় কিনা? আসর থেকে মাগরিব পর্যন্ত শুয়ে থাকলে শুধু বরকত কমে না, মানুষ পাগলও হয়ে যায়। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওনার কিতাবে লিখেছেন যে নিয়মিত যারা আসর থেকে মাগরিব ঘুমায়, ধীরে ধীরে তারা উন্মাদ হয়ে যায়। ওই সময়টা হচ্ছে বরকতের সময়, দোয়া কবুলের সময়। উচিত হচ্ছে আসর পরে তসবিহ তাহলিল পড়া, কিছু সময় খালি আকাশের নিচে ঘোরাঘুরি করা, এটা স্বাস্থ্যের জন্য ভালো। মাগরিব নামাজ পড়ে ঘরে প্রবেশ করা। তথাকথিত কোন এক দল বলছে তাদের মার্কায় ভোট দেওয়া নাকি সবার ইমানি দায়িত্ব। নওজুবিল্লাহ, এ কথায় ইমান নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা যে ভোটাভুটির যে পদ্ধতিটা, এটা পশ্চিমা পদ্ধতি না, এটা তো কোরআন সুন্নাহ কর্তৃক সমর্থিত পদ্ধতিটা। যে পদ্ধতিটাই পশ্চিমারা আবিষ্কার করলো, ওই রকম ভুল ত্রুটিপূর্ণ পদ্ধতিতে ভোট দিলে বেহেশত কেমনে পাওয়া যাবে? এর তো প্রশ্নই আসে না। বরং এইরকম বিষয়কে এইভাবে স্বীকৃতি দেওয়াটাও ইমান নষ্ট হয়ে যাবে। কোন একটি দলের প্রার্থী ওয়াজে বলছে তাদের মার্কায় ভোট দিলে নাকি 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। আমার মনে হয় এই লোকটা মেয়াদ উত্তীর্ণ গাঁজা প্রচুর পরিমাণ খাইছে। একটা রাজনৈতিক প্রশ্ন সরাসরি, এটার উত্তর আমি দিব না। এশার নামাজের ওয়াক্ত নাকি রাত 12টা পর্যন্ত, এটা কি সত্য? না, যিনি বলছে ভুল বলছে। ফজর নামাজের শুরু, ওয়াক্ত শুরুর আগ পর্যন্ত এশার নামাজ চলবে। রাত 12টার পর মাকরু হয়। কি হয়? নামাজ হবে, কাজাও হবে না। 12টা পার হয়ে গেলে নামাজটা মাকরু হবে, কিন্তু নামাজের ওক্ত থাকবে ফজরের সময় এন্ট্রি হওয়ার আগ পর্যন্ত।
এই যে আপনাদের এখানেও তো রথ আছে, প্রচুর হিন্দু আছে, কোন মুসলমান তাদের গায়ে হাত দেয় কেন? তারা কি পরিচয় আছে? অমুসলিম। আমাদের সমস্যা আছে? খ্রিস্টানরা কি পরিচয় আছে? অমুসলিম। আমাদের সমস্যা আছে? বৌদ্ধরা কি পরিচয় আছে? অমুসলিম। আমাদের সমস্যা আছে? ওদের উপাসনালয়কে ওরা মসজিদ বলে না উপাসনালয় বলে? কিন্তু কাদিয়ানিরা তাদের চেয়েও বড় কাফের, নিজেদেরকে তারা মুসলিম বলে। এই ধোকাবাজি বাংলাদেশে চলবে না। অমুসলিম পরিচয়ই থাকতে হবে। আর তাদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, সেটাও একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো উপাসনালয়, শয়তানি আস্তানা ছাড়া কিছুই না। তাহরিক আন্দোলন করে যাচ্ছে, এই আন্দোলন সবার, বিএনপি, এনসিপি, জামাত, এমনকি আওয়ামী লীগ, সকল দলের মুসলমানের কি আলিয়া কি কওমি, সকলের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে হাত দিছে, এটার নাম হিজবুত তাওহীদ। এরা বলে নামাজ হচ্ছে ব্যায়াম, অজু থাকলেও হবে, অজু ছাড়াও হবে। এরা বলে দাজ্জাল বলতে কিছু নাই। তো দাজ্জাল বলতে কিছু যদি না থাকে, ঈসা নামবে কেন? কথা বলে, দাজ্জাল আসবে না? হত্যা করতে কে নামবে? নবী পরিচয় না উম্মত পরিচয়? তারপর তারা বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। এই হিজবুত তাওহীদ 64 ডিস্ট্রিক্টে কাজ করতেছে, তাদের মূল টার্গেট হচ্ছে যুবকরা, তাদের ব্যাপারে সাবধান থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি কর্তৃক পরিচালিত ইসাই জামাত। খ্রিস্টানদের একটা গোপন দল, 1978 সালে তারা বাংলাদেশে ঢুকছে। তারা নিজেদেরকে বলে যে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
৭৮ সাল থেকে এই পর্যন্ত ২.৫ লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে, কোনো এক সময় খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে, বাংলাদেশের একটি ভূখণ্ডকে আলাদা করে তারা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। হইতে দিবেন? যেমন পূর্ব তিমুরকে খ্রিস্টান বানাইছে, সুদানের দারফুরকে বানাইছে, বাংলাদেশের একটা অংশকে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। এটা হচ্ছে তিনটা টেরিটরি নিয়ে, কয়টা? ভারতের মিজোরাম, আরাকানের মায়ানমার আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। তা আমরা চুপচাপ বসে আছি, তাহলে তো আমাদের নাকের ডগায় খ্রিস্টান রাষ্ট্র হবে। যেভাবে ফিলিস্তিনের মুসলমানের ঘুম হারাম করেছে ইসরায়েল, বাংলাদেশের মুসলমানের ঘুম হারাম করবে সেই খ্রিস্টান রাষ্ট্র। হতে দিবেন? এটার বিরুদ্ধে প্রতিবাদ নাই কেন? কথা বলেন, এটার বিরুদ্ধে প্রতিবাদ নাই কেন? বাংলাদেশে বলে কি, আমি একটা স্লোগান দিব, আমার সাথে বলতে পারবেন? সব রাজনৈতিক দলের নেতা একটা কথা বলে, নো দিল্লি নো পিন্ডি, বলে না? আমার স্লোগান আর একটু লম্বা, no Delhi no Pindi, no London no Washington. বলতে পারবেন? No Delhi no Pindi, no London no Washington. বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশের 14 কোটি মুসলমান। কাউকে নাক গলাতে দেওয়া হবে না। এখন মজবুত হও। আমার ঐক্য যেটা আমি চাই, নন পলিটিক্যাল অ্যালাই, অরাজনৈতিক ঐক্য চাই আমি। এই জন্য আমাকে সবাইকে লাগবে, বিএনপি লাগবে, এনসিপি লাগবে, জামাত লাগবে, আওয়ামী লীগ লাগবে, সকল দলের মুসলমানকে আমার লাগবে। কথা বলেন। যারা আমাদের পোস্টার ছিঁড়ে, পোস্টার ছিঁড়ছে, এই কচুয়ায় ছিঁড়ছে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা এই কাজগুলো করতেছে ব্যক্তি আক্রোশ থেকে আমার সাথে। তাদের মাথা ব্যথা, হুজুর কেন পিআর নিয়ে কথা বলে, উনি কেন গণভোট নিয়ে কথা বলে? আরে আমি তো এই দেশের নাগরিক। আমার বংশের যারা, তারা ভিসা পাসপোর্ট নিয়ে আসে জৌনপুর থেকে। আমার জন্ম বাংলাদেশে, আমি বাংলাদেশের নাগরিক। এই দেশের মুসলমানকে বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দেবার দায়িত্ব আমার হাতে।
সেজন্যই তো আমরা পারচেজ হই নাই। কি দিবে আমি পারচেজ হলে? বহুত অফার আসছে নারায়ণগঞ্জের 4 আসনের জন্য বড় বড় দল থেকে, আমি বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছি। ওইসব আশা আকাঙ্ক্ষা আমার নেই। মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু থাকে? আমাদের আব্বাসি বংশ 700 বছর দুনিয়া শাসন করছে, আমরা তো সেই বংশের সন্তান। অতএব অল্প পয়সায় ধারণাতীত কম মূল্যে বা অধিক মূল্যে কেউ কিনে ফেলবে আমাদেরকে, তা সম্ভব না। যারা পোস্টার ছিঁড়ছ অন্যায় করেছ। আমি প্রতিবাদ করি বলেই তোমাদের দলের নেতারা বহু সংশোধন হয়েছে। 5 আগস্টের পর তোমাদের নেতারা বলতো কল্যাণ রাষ্ট্র চাই। আমি বলেছি তাহলে ইসলামের নামে রাজনীতি করো কেন? আমার প্রতিবাদের পরে তারা ভাষা পরিবর্তন করে এখন বলতেছে ইসলামী কল্যাণ রাষ্ট্র চাই। তা আমার প্রতিবাদ তাদের ভালো হয়েছে না? কথা বলে না, হয়েছে কিনা? তা আমি তো তাদের কল্যাণ চাই। পোস্টার ছিঁড়ে কি লাভ হবে? কিছুই হবে না, তোমরাই ধ্বংস হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি এখন মুনাজাত করব। এর আগে আপনাদের এলাকার কীর্তি সন্তান, আমি ওনার ব্যাপারে এতটুকু জানি, উনি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিল বাংলাদেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে নকল মুক্ত করতে পেরেছিল। এটা হচ্ছে দেশ স্বাধীনের পরে কোন শিক্ষামন্ত্রীর পক্ষে নকলের বিরুদ্ধে এরকম মহাযুদ্ধ করা সম্ভব হয় নাই, আনম এহসানুল হক মিলন যেটা করতে পেরেছিল। আমি তার জন্য দোয়া করি, যদি তিনি দায়িত্ব পান। আমার কথাটাই আমার কর্মী বলছে ফারুক, আমরা চাই প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরে কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। এবং ওনার অবগতির জন্য বলছি, পৃথিবীতে একটা সন্ত্রাসী রাষ্ট্র আছে, নাম জানেন? Most terrorist state in the world and illegal state. ওটার নাম কি? নাম কি? ওই দেশে গ্র্যাজুয়েশন পর্যন্ত প্রতিটা ক্লাসে তালমুদ পাঠ বাধ্যতামূলক। তালমুদ হচ্ছে part of parcel of Old Testament. তাদের ধর্মগ্রন্থ ওল্ড টেস্টামেন্টের একটা অংশ হচ্ছে তালমুদ। ইসরায়েলের মতো একটি ইহুদি রাষ্ট্রে ধর্মগ্রন্থের একটা অংশকে বাধ্যতামূলক করেছে, গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়তেই হবে। তাহলে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে শিক্ষার প্রতিটা স্তরে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক হোক, এটা কি আমরা চাই না?
আপনারা শুনলে অবাক হবেন, আমরা 16 বছর আন্দোলন করেছি আমাদের শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতার করাল গ্রাস থেকে মুক্ত করতে। আমি বিবর্তনবাদের বিরুদ্ধে যত ডিবেট করছি, যত কথা বলছি, বাংলাদেশে কেউ এত ডিবেট করে নাই। এমনকি ডক্টর জাফর ইকবালকে চ্যালেঞ্জ করা হয়েছিল থিওরি অফ এভলিউশন, বিবর্তনবাদ নিয়ে আমার সাথে বসতে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে ধরেছে, সে অপারগতা স্বীকার করেছে। বিবর্তনবাদকে আমরা তছনছ করে দিয়েছি বাংলাদেশে কোরআন সুন্নার আলোকে, বিজ্ঞান দিয়ে। তো যে সরকারের পতন ঘটছে, তারা পতনের এক বছর আগে নবম শ্রেণী থেকে বিবর্তনবাদটাকে বাদ দিয়েছিল আমাদের আন্দোলনের কারণে। তখন আমাদের আরেকটা আন্দোলন ছিল শিক্ষা ব্যবস্থার জন্য এলজিবিটি না থাকে, কি না থাকে, এলজিবিটি, সমকামিতা। আপনারা শুনলে অবাক হবেন, বর্তমান ইউনূস সরকারের নেতৃত্বে যে সরকার, তারা নবম শ্রেণীর ইংরেজি বইতে একটা গল্প লেখছে, The Sense of Self, Sense of Self. এই গল্পে তারা সমকামিতাকে প্রমোট করছে। তো এই জন্যই মুসলমান রক্ত দিছে আগস্টে, কথা বলে না। অতি সত্বর তা বদলাতে হবে। আর আমি শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সফল সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন সাহেবের মাধ্যমে তাকে ও তার দলকে মেসেজ দিচ্ছি, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাটা পূরণ করবেন আপনারা। শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী, নৈতিকতা বিরোধী, অশ্লীল কোনো জিনিস সেখানে থাকবে না। এবং প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটি স্তরে দ্বীন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সাথে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, ইতিহাস, robotic science, artificial intelligence, physics, chemist, zoology, botany, cosmology. থাক, কোনো সমস্যা নাই। দ্বীন শিক্ষাটা বাধ্যতামূলক করুন।